দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কি বলবো আসলে দেখেন, প্রেস্টিজ বলতে একটা জিনিস আছে যে একটা কথা আমরা বলতাম সবসময় যে শালার আমি তো খাইতে পারি নাই, দাঁড়া তোরেও খাইতে দিব না। এই হচ্ছে একটা পরিস্থিতি। আজকের যে ম্যাচটা হইতেছে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যেকার, দেখেন ইংল্যান্ড জেনে বুঝে হেরে যাওয়ার জন্য যা কিছু করা লাগে তাই তাই করবে। আপনি যদি আউটগুলা লক্ষ্য করে থাকেন, আমার কাছে মনে হয় ইংল্যান্ডের ব্যাটাররা যেভাবে আউট হয়েছে আজকে, মানে যে যার যার মতো উইকেট গুলা বিলায় দিয়ে আসছে, এটা আমার কাছে মনে হয়েছে। মানে কি বলবো, 179 রানে অল আউট ইংল্যান্ডের মতো একটা টিম ফেভারিট হিসেবে আসছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, সেইখানে এসে 179 রানের বেশি করতে পারেনি। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যেটা হয়েছে, তারা 50 ওভার তো দূরের কথা, পুরা 40টা ওভারও তারা খেলতে পারে নাই। পুরা 40টা ওভারও তারা ঠিক মতো খেলতে পারে না। তো আমার কাছে এখন জানি কেন জানি মনে হইতেছে যে এই ইংল্যান্ড টিম ইচ্ছে করে ভাই এটা করছে, কোথাও না কোথাও তাদের ইগো হার্ট হয়েছে, সেটা আপনার ওই আফগানিস্তানের কাছে হারের কারণেই হোক বা যে কারণেই হোক। মানে আজকে যদি ইংল্যান্ড টিম আফ্রিকাকে একটা ভালোভাবে হারায় দিতে পারতো, সেইখানে আফগানিস্তানের একটা সুযোগ অবশ্যই থাকতো, কিন্তু এইভাবে বিদায় নিবে ইংল্যান্ড টিম, এমন ভাবে বিদায় নিতেছে যেখানটাতে আফগানিস্তানের যারা ক্রিকেট ফ্যান্স আছেন, যারা একটা আশা নিয়ে বসেছিল হয়তো বা আজকে ইংল্যান্ড টিম সাউথ আফ্রিকাকে হারায় দিবে, বাট ইংল্যান্ড সাউথ আফ্রিকাকে হারানো তো দূরের কথা, এমন ভাবে নিজেরা বাদ হয়ে যাচ্ছে যে একটা লজ্জাজনক পরিস্থিতি, যেটা আসলে বলা যায় না। এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বনিম্ন স্কোর করছে হচ্ছে টিম ইংল্যান্ড। আমি ভাবছিলাম যে ভাই সবকিছুর একটা সুন্দর শৃঙ্খলা থাকে। হোয়াইট বলের ক্যাপ্টেন হিসাবে জস বাটলার রিজাইন করার ঘোষণা দিয়েছেন। ভাবছিলাম যে আজকে অ্যাটলিস্ট ইংল্যান্ড টিম একটা জয় নিয়ে মাঠ ছাড়তে চাইবে, বা জস বাটলারের ক্যারিয়ারে হয়তো বা অ্যাজ ক্যাপ্টেন, ইংল্যান্ডের ক্যাপ্টেন হিসাবে একটা জয় নিয়ে তারা মাঠ ছাড়তে চাইবে। বাট আসলে এইরকম ভাবে একটা হার, এটা ভাই আপনারা যত যাই বলেন যে ক্রিকেটে আসলে এই জিনিসটা হয় না, সবাই জেতার জন্য খেলে, ব্লা ব্লা অনেক কিছু, বাট আজকে কেন জানি আমার কোথায় যেন মনে হচ্ছে ভাই টিম ইংল্যান্ড ইচ্ছে করেই এইভাবে ম্যাচ খেলছে, এইভাবে ব্যাট চালাইছে, এইভাবে মানে কি বলবো, মানে ওই যে আমার আসলে বলার কিছু নাই। আপনাদের কি মনে হয় যে ইংল্যান্ড আসলে আজকের ম্যাচটা ইচ্ছে করে হারতেছে যাতে আফগানিস্তান সেমিফাইনালে যাইতে না পারে, এরকম কিছু? সেরকমটা যদি আমার সাথে যদি মিলে বা মনে হয় তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। এত বাজেভাবে হারাটা উচিত হয় নাই ভাই, এত বাজেভাবে হারা উচিত হয় নাই। মানে তারা তো বিদায় হইছে হইছেই, আফগানিস্তানকে সাথে নিয়ে বিদায় হইতে যাইতেছে, but Afghanistan won our heart, এটা কথা সত্য।